যেটা ফলাফল এসছে সেই ফলাফল মেনে নিয়েছি, মানুষের রায়কে সম্মান জানিয়েছি আমরা। কোনো ঘাটতি হয়তো আমাদের ছিল, আমরা সেটা বুঝতে পারিনি, এটার থেকে আমরা শিক্ষা নিচ্ছি। আগামীতে যেন এরকম কোনো আমাদের ত্রুটি না থাকে। ইলেকশন আসবে, কেউ জিতবে, কেউ হারবে, এটাই গণতান্ত্রিক রীতি নীতি। আমরা গণতন্ত্রের উপর আস্থা ভরসা রাখি, আমরা লড়ব, আগামীতেও আমরা লড়ব, এখনও আমরা লড়ব। আমরা সত্যের সঙ্গে ন্যায়ের সঙ্গে বিজেপি আছে, বিজেপি থাকবে।
ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে?
দাদা, কত ভোটের ব্যবধান পাচ্ছেন?
এখনও পুরো হিসাব পাইনি আমরা,
ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে বলে মনে হচ্ছে?
সেটা আমরা তো বুঝতে পারলাম না। আমরা আলোচনা করব, জেলায় বসবো, বসে এটার কেন খারাপ হলো, কেন এরকম ফল হলো বিশ্লেষণ হবে।
দাদা,
আপনাদের স্ক্যানারে প্রার্থীর কোনো দুর্বলতা?
না, এখনই এগুলো ব্যাপারে কিছুই বলা যাবে না। কি দুর্বলতা, কি সাংগঠনিক ভালো ভিত, এগুলো কিছুই বলা যাবে না। আমরা আলোচনা বসবো, আলোচনায় বসে সেখান থেকে নির্যাস বেরিয়ে আসবে।
দাদা, প্রার্থী কোথায়?
আমি তো ভিভিপ্যাটের কাউন্টিং থেকে আসলাম শেষ মুহূর্তে, একদম কাউন্টিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে আমার পার্টটা, আমি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে ছিলাম, সেখান থেকে এসে কমপ্লিট করে আমি নিচে নেমে এলাম। এসে দেখি আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। এটাই গণতান্ত্রিক রীতি নীতি। আমরা গণতন্ত্রের উপর আস্থা ভরসা রাখি, আমরা লড়ব, আগামীতেও আমরা লড়ব, এখনও আমরা লড়ব। আমরা সত্যের সঙ্গে ন্যায়ের সঙ্গে বিজেপি আছে, বিজেপি থাকবে।
ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে?
দাদা, কত ভোটের ব্যবধান পাচ্ছেন?
এখনও পুরো হিসাব পাইনি আমরা,
ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে বলে মনে হচ্ছে?
সেটা আমরা তো বুঝতে পারলাম না। আমরা আলোচনা করব, জেলায় বসবো, বসে এটার কেন খারাপ হলো, কেন এরকম ফল হলো বিশ্লেষণ হবে।
দাদা,
আপনাদের স্ক্যানারে প্রার্থীর কোনো দুর্বলতা?
না, এখনই এগুলো ব্যাপারে কিছুই বলা যাবে না। কি দুর্বলতা, কি সাংগঠনিক ভালো ভিত, এগুলো কিছুই বলা যাবে না। আমরা আলোচনা বসবো, আলোচনায় বসে সেখান থেকে নির্যাস বেরিয়ে আসবে।
দাদা, প্রার্থী কোথায়?
আমি তো ভিভিপ্যাটের কাউন্টিং থেকে আসলাম শেষ মুহূর্তে, একদম কাউন্টিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে আমার পার্টটা, আমি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে ছিলাম, সেখান থেকে এসে কমপ্লিট করে আমি নিচে নেমে এলাম। এসে দেখি আমি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
ঠিক।